ক্লাসের শুরুতে আপনারা যারা একমত এবং দ্বিমত পোষণ করেছিলেন এই যে পার্ট অফ স্পিচের ডিফিনেশনের ক্ষেত্রে যারা দ্বিমত পোষণ করেছিলেন তারা অবশ্যই কোনো কারণে দ্বিমত পোষণ করেছিলেন, সেই কারণটা আমি এখানে ফুটিয়ে তুলছি, জানি না আপনাদের মনে কি ছিল। সো যারা একমত পোষণ করেছিলেন যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ডকে পার্ট অফ স্পিচ বলা হয়, তাদের ক্ষেত্রে আমি একটা লাস্ট কোয়েশ্চেন করব। কোয়েশ্চেন করার পূর্বে আমি এখানে দুইটা সেন্টেন্স লিখতেছি, সেই সেন্টেন্সের উপর ভিত্তি করে আমি প্রশ্নটা করে এই ক্লাসটা এখানে শেষ করে দিব। যারা একমত পোষণ করেছিলেন তো তাদের উদ্দেশ্যে এই দুইটা সেন্টেন্স যে my tag said mew mew and you nag og now. So আপনারা একমত পোষণ করেছিলেন এই স্টেটমেন্টের উপর ভিত্তি করে যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ড বা শব্দকে এক একটা পার্ট অফ স্পিচ। তো এখানে যে দুইটা সেন্টেন্স রয়েছে সেই দুইটা সেন্টেন্সে মাই বলেন, ট্যাগ বলেন, said mew mew or nag og প্রত্যেকটা হচ্ছে এক একটা ওয়ার্ড। তো এগুলা প্রত্যেকটা এক একটা পার্ট অফ স্পিচ হওয়ার কথা। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা হচ্ছে, এখানে ট্যাগ কোন পার্ট অফ স্পিচ, পাশাপাশি এখানে মিউ প্লাস মিউ কোন পার্ট অফ স্পিচ, নেক কোন পার্ট অফ স্পিচ, ওক কোন পার্ট অফ স্পিচ, সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। তো আপনারা হয়তো বলতে পারেন যে এখানে মিউ হচ্ছে কমপ্লিমেন্ট, পাশাপাশি এখানে যে নেক রয়েছে, সরি ট্যাগ রয়েছে, সেই ট্যাগ হচ্ছে মাই এর নাউন, কারণ পজেসিভ প্রোনাউনের পরে নাউন বসে ট্যাগ। তো ট্যাগ যদি নাউন হয়, আর আমরা নাউনের এতক্ষণ আলোচনা থেকে জানছি যে কোনো কিছু নাম বোঝালে সেটা হবে নাউন, তাহলে অবশ্যই ট্যাগের কোনো নাম থাকবে। তো ট্যাগের যদি নাউন হয় তবে এই নাউনের অর্থটা কি আসতেছে সেটা আমাকে বলুন। পাশাপাশি দ্বিতীয় সেন্টেন্সে লক্ষ্য করুন যে ইউ নেক। তো আমরা জানি যে নাউন বা প্রোনাউন সাবজেক্ট হইতে পারে, তো এখানে যে ইউ রয়েছে, ইউ হয়েছে সাবজেক্ট, you you এর পরবর্তী যেটা রয়েছে সেটা অবশ্যই ভার্ব হবে। সো এখানে যে ওয়ার্ডটা রয়েছে নেক কিংবা অক, এই নেক কিংবা অক হচ্ছে দুইটা ওয়ার্ড বাক্যে ব্যবহৃত হয়েছে। সো এখানে নেক কোন ভার্ব এবং অক কোন ভার্ব, এমন কোন ভার্বের দেখা কি আমরা পেয়েছি? অবশ্যই না। তাহলে এখানে নেক এবং অক কোন পার্ট অফ স্পিচ হবে? তো ওয়ার্ড হিসেবে তো ব্যবহৃত হয়েছে, অবশ্যই তাহলে কোনো না কোনো পার্ট অফ স্পিচ হওয়ার কথা। তো এখানে পয়েন্টে আসেন, যারা একমত পোষণ করেছিলেন সেটা শুদ্ধটা শিখেন। দেখেন এই সেন্টেন্স গুলাকে আমি যখন আবার সাজিয়ে লিখি তাহলে লিখতে পারি যে my cat said mew mew. তেমনি ভাবে দ্বিতীয় সেন্টেন্সটাকে আমি লিখতে পারি যে you can go নাও. একটু লক্ষ্য করেন ডিফারেন্সটা, my tag said mew mew এই সেন্টেন্সটার কোনো অর্থ হয়েছিল না, তেমনি ভাবে এই ট্যাগ কিংবা মিউ নেক ও ওয়ার্ড হওয়া সত্ত্বেও, সেন্টেন্সে ব্যবহার হওয়া সত্ত্বেও কোনো Parts of Speech হতে পারে নাই, কারণ এরা কোনো অর্থ দিতে পারে নাই। দ্বিতীয় সেন্টেন্সটিতে লক্ষ্য করুন, my cat said mew mew, মানে আমার বিড়াল মিউ মিউ বলেছিল। তেমনিভাবে দ্বিতীয় সেন্টেন্সটার একটা সুন্দর অর্থ আসতেছে যে you can go নাও, মানে তুমি এখন যেতে পারো। তাহলে দেখেন ইউ এর পরে ক্যানের একটা অর্থ আসতেছে, গোর একটা অর্থ আসতেছে, না নাও একটা অর্থ আসতেছে। এই অর্থগুলা আমরা কোথায় থেকে পাচ্ছি? এখানে যে আটটা Parts of Speech আলোচনা করেছি, সেই আটটা Parts of Speech-এর বৈশিষ্ট্য অনুযায়ী কিন্তু আমরা পাচ্ছি। যেমন দ্বিতীয় সেন্টেন্সে ছিল you neck walk now, so এই নেককে আমরা সাজিয়ে লিখেছি ক্যান, তেমনি ভাবে আমরা এই ওয়াককে সাজিয়ে লিখেছি গো। সো সাজানোর পরবর্তীতে এই ক্যানের কিন্তু একটা অর্থ আসতেছে, যেমন ক্যান একটা ভার্ব, মডেল ভার্ব, তো ক্যান অর্থ হচ্ছে পারা। তো যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা পারা বোঝায় সেটা হচ্ছে ভার্ব, পাশাপাশি যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় সেটা হচ্ছে ভার্ব, এখানে গো হচ্ছে ভার্ব। এখন কিন্তু সহজে আমরা কি করতে পারতাছি, এই যে নেক থেকে ক্যান হয়েছে, অক থেকে গো হয়েছে, সেটাকে আমরা সহজে আইডেন্টিফাই করতে পারতেছি, মানে Parts of Speech চিহ্নিত করতে পারতেছি। কিসের জন্য পারতেছি? এগুলো একটা অর্থ দিতেছে, একটু অর্থ দিতেছে। তাহলে এখন টু the পয়েন্টে আমরা কি বলতে পারি? দেখেন এখানে ট্যাগ ছিল শব্দ, পাশাপাশি মিউ ছিল শব্দ, এখানে নেক ছিল শব্দ, অক ছিল শব্দ, পাশাপাশি কেন শব্দ, গো শব্দ, ক্যাটো শব্দ, সবগুলোই কিন্তু শব্দ ছিল। প্রথম দুইটা সেন্টেন্সে এগুলা কোনো অর্থ দিচ্ছিল না, যার জন্য কোনো Parts of Speech হচ্ছিল না। পরবর্তীতে সাজিয়ে লেখার ফলে এগুলা একটা অর্থ দিচ্ছে, অর্থাৎ Parts of Speech-এর রূপ ধারণ করতেছে। সেই থেকে আমরা কিন্তু Parts of Speech হিসেবে এদেরকে চিহ্নিত করতে পারতেছি। তো আমরা টু the পয়েন্টে এটাই বলতে পারি, যারা এই বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ডকে Parts of Speech বলে সাথে একমত পোষণ করেছিলেন, তাদের সাথে আমি একমত পোষণ করেছিলাম, কিন্তু এখন আমার দেখা যায় এই সেন্টেন্স বোঝানোর পরিপ্রেক্ষিতে আপনাদের সাথে আমার দ্বিমত পোষণ করতে হচ্ছে। তো কেন দ্বিমত পোষণ করছি তা কিন্তু এতক্ষণ পর্যন্ত বুঝিয়ে দিছি। তাহলে এখান থেকে আমরা কোন সিদ্ধান্তে পৌঁছতে পারি? তো সিদ্ধান্তটা হচ্ছে এটাই যে আপনারা দুইটা নোট লিখবেন। কেন নোট লিখবো? এটা কিন্তু আমি আপনাদের শিখাচ্ছি, আমি কিন্তু এই Parts of Speech-এর ডিফিনেশন আমি এটা শিখেছি, এখন আমি পড়াশোনা করে এইটুকু যেটা শিখেছি সেটা আপনাদের শিখাচ্ছি। তো নোট লিখবেন এটাই যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থপূর্ণ ওয়ার্ড বা শব্দকে এক একটি Parts of Speech বলে। এটা হচ্ছে Parts of Speech-এর নতুন ডিফিনেশন, আমার দেওয়া ডিফিনেশন। তো আমি আবার বলতেছি, বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক ওয়ার্ড বা শব্দকে এক একটি Parts of Speech বলে।